শহীদান দিবস উপলক্ষে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন কাকড়াবন, মির্জা, তুলামুড়া এবং জামজুড়ি অঞ্চলের উদ্যোগে রক্তদান শিবির কাকড়াবন পার্টি অফিসে সংগঠিত হয়েছে। এখানে এই এলাকার প্রায় 25 জন যুবক রক্ত দিয়েছেন। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন বরাবরই শুধু শহীদান দিবস না, সারা বছরেই যারা রক্ত অভাবে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেন, পেতেন না, তাদের সাহায্য করার জন্য অনেক আগে থেকে এটা শুরু করেছিলেন এবং এটা প্রায় রুটিন ওয়ার্ক হয়ে গেছিল। একটা সময় এসে বিভিন্ন প্রতিবন্ধকতা, বিশেষ করে শাসক দলের কতিপয় দুষ্কৃতী প্রাণদানের মতো কর্মসূচিও ব্যাঘাত করার চেষ্টা করেছেন, এমনকি রক্তাক্ত করেছেন। উদয়পুরেও এমন ঘটনা আছে। তারপরেও তারা এই কর্মসূচি বন্ধ করেননি, তারা রুটিন করেই এই কর্মসূচি বিভিন্ন এলাকায় পালন করার চেষ্টা করছে। বিশেষ করে আজকের দিনে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ এই দিনে ব্রিটিশ শাসক শ্রেণী আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামী শহীদ ভগৎ সিং সহ সুখদেব, রাজগুরু তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছিলেন। তাদের ভয় ছিল শুধু ব্রিটিশদের তাড়ানো না, যেই ভূত সোভিয়েত রাশিয়া থেকে শুরু হয়েছিল সমাজতন্ত্রের ভূত, ভগৎ সিংয়ের যে চিন্তা ছিল শুধু ব্রিটিশ তাড়ানো না, আমাদের দেশে এমন একটা সমাজ প্রতিষ্ঠিত হবে যেখানে শ্রেণীভেদ, শোষণ থাকবে না। অর্থাৎ মার্ক্সের চিন্তাধারায় যে সমাজ, এই সমাজ তৈরি ভারতবর্ষে হতে পারে যদি লড়াই করা যায়, মানুষকে সংগঠিত হয়। এটার জন্যই তিনি।